একটা প্রাইভেট স্কুলে পড়ানোর পরও কেন একটা শিশুকে এক্সট্রা টিউশন দিতে হয়? আসলে প্রত্যেকটা শিশুকে এক্সট্রা টিউশন দিতে হয় না। এই শিখনে অক্ষমতা থাকা কিছু কিছু শিশুদেরকে এক্সট্রা টিউশন দিতে হয়। সরকারি স্কুলে রিমেডিয়াল ক্লাস নামে একটা ব্যবস্থা রয়েছে, যেখানে পিছিয়ে পড়া, পারদর্শিতায় পিছিয়ে পড়া শিশুদেরকে একত্রিত করে রিমেডিয়াল ক্লাসের মাধ্যমে তাদেরকে যাতে অগ্রসর করানো যায় এই ব্যবস্থা নিতে হয়। কিন্তু অধিকাংশ স্কুলে, 90% সরকারি স্কুলে এ ধরনের কোনো ব্যবস্থা নেওয়া। হ্যালো ফ্রেন্ড, আমার একটা ছাত্র আছে, ক্লাস 5 এর ছাত্র। অনেকটা ছাত্র আছে, এর মধ্যে একটি ছাত্রের কথা বলছি। ছাত্রটি শিখনে অক্ষমতা। এবার শিখনে অক্ষমতা কি, এই বিষয়টি আপনাদের অনেকে বুঝতে পার, আর যারা বুঝতে পারছেন না তারা ভিডিওর সামনের দিকে বিষয়টি বুঝতে পারেন। তাই ভিডিওটির সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন, শুনতে থাকুন, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো সেই ছাত্রটির শিখনে অক্ষমতা রয়েছে। ক্লাসের অন্যান্য টিচাররা, শ্রেণীকক্ষের অন্যান্য টিচাররাও তার শিখনের অক্ষমতা বলে থাকেন যে শিশুটি অন্যান্য ছাত্রদের ন্যায় পারদর্শিতায় অগ্রসর নয়, পারদর্শিতায় সে পিছিয়ে রয়েছে। তো ক্লাসে পারদর্শিতায় পিছিয়ে রয়েছে এই বিষয়টি তার মা বাবা বা অভিভাবকের কাছে গিয়েছে খবর। তো তারা শিশুটিকে পারদর্শিতায় অগ্রসর করানোর জন্য কি করতে হবে, কি কৌশল অবলম্বন করতে হবে বা কি ব্যবস্থা নিতে হবে এই বিষয়ে বিভিন্ন ব্যক্তির সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনা করেছেন। এভাবে আলাপ আলোচনা করতে গিয়ে নিশ্চয় কেউ একজন তাদেরকে পরামর্শ দিয়েছেন যে একজন ব্যক্তি বলুন বা শিক্ষক বলুন রয়েছেন, ওনার সঙ্গে সাক্ষাৎ করুন, ওনার সঙ্গে আলোচনা করলে হয়তো আপনারা কোনো না কোনো একটি পথ খুঁজে পেতে পারেন, সমাধান পেয়ে যেতে পারেন শিশুটির ব্যাপারে। তো তারা অনেক খোঁজাখুঁজি করে তারপর আমার নিকটস্থ হলো। তো শিশুর বিভিন্ন সমস্যার কথা শুনে আমি তাদেরকে বললাম যে শিশুটিকে যেন তারা নিয়ে আসে। তো একদিন শিশুকে নিয়ে আসলো। আসার পর আমি শিশুটির সঙ্গে কিছু আলাপ আলোচনা করে যা বুঝতে পারলাম তা অবাক করার বিষয়। শিশুটি ক্লাস 4 এর ছাত্র। ক্লাস 4 এর ছাত্র। আমি তাকে দু চারটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, যেভাবে ফিডব্যাক দিল, যেভাবে রিপ্লাই দিল, কি জানেন, রিপ্লাই দেওয়ার সময় তাকে কিন্তু সে এটা সেম ফিল করলো, লজ্জাবোধ তার মধ্যে আসলো। আর সে রিপ্লাই দেওয়ার সময় এভাবে মুখ ফিরিয়ে নেয়। কোনো একটা প্রশ্ন জিজ্ঞেস করলে সে চোখে চোখে দৃষ্টি রাখতে পারে না, সে ফেসে ফেস, ফেস টু ফেস মিলিয়ে কথা বলতে পারে, কোনো একটা রিপ্লাই দিতে পারে না, সে এভাবে মুখ ফিরিয়ে নেয়। তো তার মধ্যে লজ্জাবোধ রয়েছে, সে সেম ফিল করে, অনেক লজ্জাবোধ ফিল করে। তো এই বিষয়টা দেখলাম, আরো দু চারটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, না সে সুন্দর মতো কথার উত্তর দিতে চায়। তারপর ভাবলাম দেখি তার লিখনে সমস্যা রয়েছে কিনা। তাকে বললাম যে দু চারটা শব্দ লেখার জন্য, 2 অক্ষরের শব্দ, 3 অক্ষরের শব্দ লেখার জন্য বললাম। শব্দ লেখার জন্য আমি তাকে একটি পেপার দিয়ে আর একটা পেন্সিল দিলাম। আর সে লিখতে গিয়ে কি করলো জানেন, লিখতে গিয়ে সে এভাবে দূরে দূর থেকে লেখার চেষ্টা করছে, আর লিখতে সে বাম হাতে লিখছে, সে বাম হাতে লিখছে আর এভাবে দূর থেকে লেখার চেষ্টা করছে। মানে এখানে রেখেছে পাতা, এই পেপারটি, আর এভাবে এভাবে এই হাত বাম হাতে লিখে তো, আর বাম হাত এভাবে এভাবে দূরে রেখে আর বাঁ হাত দিয়ে এভাবে দূর থেকে লেখার চেষ্টা করছে। মানে লিখতে গিয়ে তার কোনো মনোযোগিতা নেই, লেখাটা যে তার সুন্দর হবে, লেজিবল হবে, এদিকে তার কোনো দৃষ্টি নেই, এদিকে তার কোনো লক্ষ্য নেই। সে মানে আমি বলছি লেখার জন্য, সে এইভাবে দূর থেকে কোনো মতে আমার লেখাটা পালন করছে আর কি, লিখতে সে মনোযোগ দিচ্ছে না। তো চিন্তা করুন, একটা ক্লাস 4 এর ছাত্র লিখায় তার মনোযোগ নেই, আর যা লিখলো তারপর যে দু চারটা শব্দ আমি তাকে বলেছিলাম লেখার জন্য, সে শব্দগুলো 4 লাইনের পেজে লিখেছে, 4 লাইন্স কোনোভাবেই মেনটেন নয়। হ্যাঁ, ক্যাপিটাল লেটার নিচের দিকে চলে যাচ্ছে, উপরের দিকে স্মল লেটার চলে যাচ্ছে, এভাবে 4 লাইন্স এর উপর সে আঁকা বাঁকা করে লিখছে, মানে লেখার কোনো ধরনের স্টাইল নেই, লেখাগুলা কোনো লেজিবল নয়, এভাবে আঁকা বাঁকা করে লিখলো। তো শিশুটির এই অবস্থা দেখে তার মাতা পিতার সঙ্গে বললাম যে 2-4 দিন পর আপনারা ফোন করবেন, ফোন নাম্বার সংগ্রহ করলেন, আমিও তাদের ফোন নাম্বার সেভ করলাম। তারপর আমি শিশুটির বিষয়ে কিছু স্টাডি করলাম, কিছু চিন্তা করলাম, ভাবলাম, শিশু তথ্য নিয়ে দেখলাম যে শিশুটির পঠনগত অক্ষমতা, লিখন অক্ষমতা, গাণিতিক অক্ষমতা, সমস্ত অক্ষমতায় জর্জরিত শিশু। বুঝলাম শিশুটিকে বর্ণ পরিচয় করানোর সময় ভালোভাবে সঠিকভাবে বর্ণ পরিচয় করানো হয়নি, স্বরবর্ণ পরিচয় করানো হয়নি, স্বরচিহ্নগুলো পরিচয় করানো হয়নি, বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্ন যুক্ত হওয়ার পর।